আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি YouTube এর কিছু খুঁটিনাটি কিন্তু অথেন্টিক বিষয় নিয়ে কথা বলতে আপনাদের সামনে এসেছি। আর এই বিষয়গুলো মূলত আমার অভিজ্ঞতা লব্ধ। কারণ একটা সুসংবাদ আমার জন্য গত বাইশ তারিখে YouTube দিয়েছে, সেটা হচ্ছে আমার চ্যানেল দীর্ঘ সাত মাস পরে তারা monetization অন করে দিয়েছে এবং monetization অন করার পরে মূলত আমি বিষয়গুলো জেনেছি। এর আগে আমি এই বিষয়গুলো জানার জন্য অনেক YouTube ঘাঁটছি, তারপরে আপনার গুগলে সার্চ দিয়েছি, কিন্তু আসলে তখন যে বিষয়গুলো জেনেছি এখন আমার কাছে মনে হচ্ছে যে না, আসলে সেই বিষয়গুলো পুরোপুরি অথেন্টিক ছিল না। আর এখানকার যে বিষয়গুলো আমার দেখে আমারও মনে হয়েছে যে না, এই বিষয়গুলো আসলে অথেন্টিক্যালি কেউ কাউকে জানাতে চাইবে না। তো আমি সেই ধারণা থেকে বেরিয়ে এসেই মূলত আপনাদের যাতে হেল্প হয় সেই কারণে মূলত আমি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এই বিষয়গুলোর ভেতরে আছে একটা monetization ফাংশন, এরপরে YouTube আপনাকে monetization অন হওয়ার পরে যে পেমেন্ট গুলো দিবে সেটা কি সিস্টেমে দিবে এই বিষয়গুলো, আর এরপরে ভিডিওতে অ্যাড পাওয়ার জন্য আসলে কি কি রিকোয়ারমেন্টস বা কি কি শর্তগুলো প্রযোজ্য থাকে বা রিকোয়ারমেন্টস আছে কিনা আদৌ আপনার monetization অন হওয়ার পর ভিডিওতে অ্যাড পাওয়ার জন্য, সে বিষয়গুলো আলোচনা করব। তো আমরা সময় নষ্ট না করে আপনার বিষয়গুলো মুখে বলার চেয়ে যদি আমরা স্ক্রিনে যাই তাহলে হয়তো আপনারা জানেন বা আপনারা বুঝেন যে খুব বেশি উপকার হবে। তো চলুন আমরা চলে যাচ্ছি আমাদের স্ক্রিনে।
Jungle. Audio Jungle.
তো ভিউয়ার্স, আমরা নর্মালি আমাদের স্ক্রিনে চলে এসেছি। আমি আমার স্ক্রিনটাকে একটু কাস্টমাইজ করে নিই। আমি ফার্স্টে বলেছিলাম যে আমাদের ফার্স্ট সাবস্ক্রাইবার এইটা পূরণ হওয়ার পরেই মূলত হতাশায় অনেকে ভোগেন। এর আগে কিন্তু এতটা হতাশায় কাজ করে না, যখন কিনা এই রিকোয়ারমেন্টসগুলো ফিল আপ হওয়ার পরেও monetization অন হতে অনেক সময় নেয়। তো আমি আপনাদেরকে এটুকু সাজেস্ট করব যে আসলে এটা নিয়ে খুব বেশি টেনশন করার কোনো দরকার নেই, কারণ আপনি একটা বিষয় নিশ্চিত করবেন, সেটা হচ্ছে যেন আপনি বা আপনার চ্যানেলে যেন কোনো ধরনের কপিরাইটেড বা কমিউনিটি গাইডলাইন ভঙ্গ না হয়। এই বিষয়গুলো যদি আপনি মেনটেন করেন তাহলে আপনার একটু সময় লাগলে আপনার monetization অন হবে, এটা আপনি শিওর থাকতে পারেন। আর যে বিষয়টা আমার হয়েছে, আমার যদিও কোনো কপিরাইটেড ক্লেম ছিল না, তারপরেও কিন্তু YouTube আমার monetization অন করতে প্রায় সাত মাস সময় নিয়েছে। তো আমার কপিরাইটেড সে বিষয়টা আমি আপনাদের একটু দেখিয়ে নিয়ে আসি। এই যে copyright status and community guideline status দুটোই কিন্তু আমার এখানে জিরোতেই আছে, মানে কোনো ধরনের কোনো কপিরাইটেড আইটেম নেই। আর যদিও সময় অনেক বেশি নিয়েছে, তারপরেও কিন্তু দেখুন আমার monetization টা কিন্তু এখানে enable করে দিয়েছে তারা। আর দ্বিতীয় যে বিষয়টা নিয়ে বলেছিলাম যে monetization অন হওয়ার পরে পেমেন্ট সিস্টেম, সেই পেমেন্ট সিস্টেমটা হচ্ছে হলো আহ, মূলত <clears throat> আপনার ভিডিওটা যদি কপিরাইটেড বা আপনার কমিউনিটি গাইডলাইন ব্রেক না করে তাহলে প্রত্যেকটা ভিডিওতে আপনি অ্যাড পাবেন, এটা আসবেই অবশ্যই। এখন বিষয় হচ্ছে হলো যে আপনার বিগত যে ভিডিওগুলো, মানে monetization অন হওয়ার আগের যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো কিন্তু মানে তারা একটু ভেরিফাই করবে আপনার অ্যাড দেওয়ার জন্য যে সেটা অ্যাড পাওয়ার উপযুক্ত কিনা, তারপর তারা দেবে। কিন্তু পরবর্তীতে monetization অন হওয়ার পরবর্তীতে আপনি যে ভিডিওগুলো দেবেন না কেন সেখানে কিন্তু অ্যাড পেতে আপনার অনেক বেশি সহজ হবে আর কি। এবং বলা যায় যে প্রত্যেকটা ভিডিওতে আপনি অ্যাড পাবেন, ইভেন আপনার যখন ভিউ জিরো, যখন আপনি আপলোড করছেন তখন থেকে আপনি অ্যাড পাবেন আর কি। তো এরপরে যে বিষয়টা আমি বলেছিলাম যে ভিডিওতে যে পেমেন্টটা আসবে আপনার, এই পেমেন্টটা কি সিস্টেমে আসবে এ সম্পর্কে তো আমি অনেক ঘাটাঘাটি করেছি, তারপরে আমি কিন্তু এক্স্যাক্ট নিউজটা পাইনি। তো আমার monetization অন হওয়ার পরে আমি যে নিউজটা পেয়েছি সেটা হচ্ছে হলো, আমারও মনে হয়েছে বা যেহেতু YouTube সরাসরি আমাকে এটা দিয়েছে, কাজে আমার মনে হচ্ছে যে এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আর সে বিষয়টা হচ্ছে আপনার অ্যাড যখন শো করে, সেই অ্যাডটা একটা ভিডিওতে যে অ্যাডটা শো করে সেটা যদি ওই ভিডিওতে এক হাজার বার একটা অ্যাড শো করে, সেখানে তারা একটা ক্যাটাগরি ধরে। আমি আপনাদের অ্যানালিটিক্সে গিয়ে সে বিষয়টা একটু দেখাচ্ছি। দেখুন এখানে, জি দেখুন এখানে কিন্তু অ্যাড নামে যে ড্রপ ডাউন মেনুটা দেখা যাচ্ছে, সেখানে যদি আমি ক্লিক করি তাহলে বিষয়টা আপনাদের ক্লিয়ার হবে আর কি। জি, আমার টোটাল আপলোড করা ভিডিও হচ্ছে হলো আটচল্লিশ, যেখানে আমার monetization অন হওয়ার আগে হচ্ছে সাতচল্লিশটা, আর monetization অন হওয়ার পরে মাত্র আমি একটা ভিডিও আপলোড করেছি। তো monetization অন হওয়ার আগের যে ভিডিওগুলো সেগুলোকে তারা আস্তে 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 মানে সিলেক্ট করছে আর কি। বা এই যে এখানে অ্যাড রেটের যে এখানে তারা একটা একটা করে অ্যাড করছে, যেমন আমার ফার্স্টে ছিল মাত্র তিনটা, এখন অলরেডি হয়ে গেছে নয়টা। তো এদের ভেতর থেকে এই যে ভিডিওটা, উম অনুপ্রেরণামূলক যে ভিডিওটা আমার লাস্টে আপডেট করে, দেখুন এটাতে যদিও ভিউর পরিমাণ হয়তো কত পঞ্চান্ন ছাপ্পান্ন বা খুব বেশি হলে ষাট, তারপরে কিন্তু এটাকে কিন্তু অ্যাডের আওতায় নিয়ে নিয়েছে। আর আর সবচেয়ে যে ভিডিওটা আমার সবচেয়ে বেশি র্যাঙ্ক করেছে সেটা হচ্ছে যে কলেজের, সেটা টাকা যেটা দিবে সেটা হচ্ছে এখানে আপনি এই পাশে একটু খেয়াল করুন যে প্লেব্যাক বেস্ট সিপিএম এবং সিপিএম, তাহলে বুঝতে পারবেন যে সিপিএমটা হচ্ছে মূলত প্রতি এক হাজার বার অ্যাড শো করার পরে তারা কত টাকা বা কত ডলার আপনাকে পে করবে সেই বিষয়টা আর কি।
তাহলে আমার কালিজিরা যেটা প্রথম যে ভিডিওটা ছিল সেখানে তারা কিন্তু সিপিএম ধরছে কত, তিন দশমিক সাত ডলার। তার মানে হচ্ছে প্রতি এক হাজার বার এই ভিডিওটার উপরে যদি তারা অ্যাড শো করে তাহলে আমাকে পে করবে তিন দশমিক সাত ডলার। এখানে ক্লিক করা বা অন্য কোনো কিছুর অপশন নেই। তবে হ্যাঁ, আপনার কিন্তু সব সময় সব ভিউয়ার্সের ক্ষেত্রে কিন্তু আপনার অ্যাড শো করবে না। শুধুমাত্র যদি অ্যাড শো করে, অ্যাড যদি শো করে তাহলেই শুধুমাত্র আপনি টাকা পাবেন, তা না হলে আপনার ভিউ বাড়লে যে আপনি টাকা পাবেন সেটা না। ওই ভিউর সাথে সাথে, ভিউ করার সাথে সাথে যদি সেই ভিউয়ার যদি অ্যাড দেখতে পায় তাহলেই সেটা কাউন্ট হবে, তাছাড়া কিন্তু কাউন্ট হবে না। ঠিক তেমনই আমার পরবর্তী ভিডিওগুলো দেখুন, যেমন পাপ প্রাইসটা যেটা, সেখানে তারা ক্যাটাগরি ধরছে হলো এক দশমিক বিরাশি। আর সবচেয়ে আমার বেশি ক্যাটাগরি ধরছে যে কায়িক শ্রম বেস টাকা, এখানে তারা কিন্তু ধরেছে আট দশমিক ছিয়াত্তর। আর সিপিএম এটা হলো প্লেব্যাক বেসড, যদি প্লেব্যাক বাড়ে তাহলে টাকা বাড়বে। আর সিপিএম মূলত তারা গড় বা অ্যাভারেজ যে ক্যাটাগরিটা ধরেছে সেখানে তারা ধরেছে কত, পাঁচ দশমিক পঁচিশ। তো আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। আর বিষয়টা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর কোনো ধরনের মন্তব্য থাকলে বা কোনো জানার বিষয় থাকলে ভিডিও সম্পর্কে আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর অন্যের উপকারের স্বার্থে প্রয়োজনে ভিডিওটা আপনারা শেয়ার করতে পারেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।